তুমি জানো আমি তোমার কে হই?
তুমি আমার দিদুন হও।
আরে বাবালি, আমি তোমার দিদুন হই?
হ্যাঁ, তুমি আমার পিসি হও।
হ্যাঁ, পিছি না, আমি তো সত্যি করে তোমার দিদুন হই।
না তো, হ্যাঁ দিদুন কোথায়? এই তো,
দিদুন, হ্যাঁ এটা
আমি বড় দিদুন আর ইনি ছোট দিদুন, ঠিক আছে?
এটা হ্যাঁ এটা এটা বড় দিদুন আর এটা ছোট দিদুন। বলো।
এটা আমার বাবা দিদুন,
হ্যাঁ,
হ্যাঁ,
এটা আমার পিসি।
পিসি না, আমি ছোট দিদুন, আমি দিদুন।
ছোট দিদুন, দিদুন।
ছোটটা চাপ হয়ে যাচ্ছে, বলো।
হুম, দিদুন ডাক, দিদুন, ছোট দিদুনকে আবার খুলে নাও।
এসো। ও তুমি এই নেল পলিশটা পরেছো? আমি তো ভাবলাম অন্য একটা লাইট কালার পরেছো। কই দেখি নেল পলিশটা কেমন পরেছো, হাতে দেখি। কই দেখি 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 পলিশটা দেখি।
তুমি দেখো কি করেছি, দেখো
ও বাবা, এটা কি করেছে? এ বাবা, এটা কি হয়েছে? আর আর এই হাতে দেখি, এই হাতে দেখি।
Bye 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 bye
ওই বাই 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 বাই, এই হাতে দেখি।
bye bye. আরে
মামা, এই গানটা করো, baby baby Johnny.
Baby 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 জানি বলতে পারবো।
কেন বলতে পারবে না?
বলো বলো বলো।
কই দেখি,
আমি বলবো না।
কেন বলবে না? তুমি কি গান শিখেছো?
তুমি একটা তুমি একটা কবিতা বলো।
আরে একটা ছোট আলু,
ভাইয়া হলে সব বলতো ওই
হ্যাঁ তা ছোট, কই দেখি আলুটা দেখি।
এটা ছোট আলু, দেখো না ছোট আলু,
এটা কি তোমার মতো না? আলুটা কি একদম তোমার মতো? ও তাই তো, একদম তোমার মতো না গো?
বেবি আলু।
ফেলে দেবো।
হ্যাঁ, এটা বেবি আলু একদম তোমার মতো।
বেবি আলু,
দেখি দেখি আলুটা দেখি একবার দেখি। বাবা, একদম তো তোমার মতো। হ্যাঁ
একটা ছোট।
এ দেখ এগুলো হবে কিনা। হ্যাঁ ঠিক আছে। হুম,
শোনো না, কি মা বলছে কি একটা বেবি ডল বেবি ডল গাইতে, ওটা কর।
ওই গানটা, ওই গানটা করো,
পিকলে পিকলে বাবা বেবি বেবি,
ওইদিকে ফিরে বলো।
এইদিকে এইদিকে আমার দিকে এসো।
পিকলে পিকলে বাবা বেবি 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 জানি।
বেবি বেবি জনি হয়ে গেল না? না, কমিয়ে দাও তো বৌদি একটু গ্যাস ওভেনটা। আর শোনো না, ওই জনি জনি ইয়েস পাপাটা বলতে পারবে? ওই বলো দেখি।
Johnny, Johnny, this.
বলো
Johnny, Johnny, this Papa.
ওইদিকে ফিরে।
Eating sugar, no Papa. Tally like no Papa. Open your mouth.
High five, very good.
high fi করো,
আর আর কি রাইমস জানো?
টুইঙ্কেল টুইঙ্কেল বলো।
ঠিক।
Tinkle, tinkle, little star, how are you? Star one, two, one. After I, after after what high, like
Up above the
ah
in the man in the sky.
in the sky, very good.
Happy,
High five, high five, very good, very good.
তোমার বাবা ব্ল্যাক শিপ বল।
আর আচ্ছা বাবা black sheep.
Baby, black chin, happy and ul, yacha, yacha.
Three bags
Three bags full.
O my,
My,
one for my master.
on my, my master.
বলো বলো।
হ্যাঁ
হ্যাঁ, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়ান ফর my.
Oh, তুলতে
মা আপ আছে, এই গানটা বলো।
ও বলো না, এটা হচ্ছে না, ওই তো হয়ে গেল।
পারছে না।
আপ আছে, আপ আছে।
আ পাচে পাচে আ পাচে পাচে।
এই কথার গুটি কথার গুটি।